নমস্কার, আমি অর্পিতা, আপনাদের সঙ্গে স্বাগত জানাই sen choudhuri rannaghar। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব চটজলদি খুব তাড়াতাড়ি একটা মাংসের ঝোলের রেসিপি, আলু দিয়ে মুরগির মাংসের ঝোলের রেসিপি। চলুন সরাসরি শুরু করা যাক। দেখুন, খুব তাড়াতাড়ি মুরগির মাংস বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি সাতশো গ্রাম মতো মাংস। আর এখানে আমার আছে মিডিয়াম সাইজের, যদি বলেন তাহলে দুটো পেঁয়াজের, বড় হলে দেড়টা পেঁয়াজ। আর এখানে আছে এক মুঠো মোটা মোটা কোয়া রসুন। প্রথমে আমি পেঁয়াজ আর রসুনটা একসঙ্গে বেটে নেব। দেখুন, এখানে আমি যে পেঁয়াজ আর রসুনের পেস্টটা করেছিলাম সেই পেস্টটা একদম ডাইরেক্ট মাংসটার মধ্যেই আমি কিন্তু দিয়ে দিচ্ছি। একবার এইভাবে চিকেন বানিয়ে দেখবেন, এমন কিছু সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায় চিকেনটা। আর আপনার চিকেন বসিয়ে কিন্তু আরও অনেক অনেক কাজও হয়ে যাবে, এতটাই এটা সহজ বানানো। আর যারা ব্যাচেলার, যারা নিজেরা রান্না করে খেতে চাইছো পারো না, তারাও কিন্তু এইভাবে বানিয়ে খেতে পারো, ভীষণ সুন্দর এটা হয়, কোনো ঝামেলা নেই, কিচ্ছু নেই। দেখুন, এর মধ্যে আমি পেঁয়াজ রসুনের পেস্টটা দিয়ে দিলাম। এবার একে একে সমস্ত মশলার মধ্যে আমি দিয়ে দেবো। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভর্তি ভর্তি করে দু চামচ পরিমাণ আদা বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দু চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আড়াই স্পুন মতো দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। যে যার স্বাদ অনুযায়ী এখানে নুনটা দিয়ে দেবে। দিয়ে দিলাম নুন। আর দিয়ে দেবো দু চামচ পরিমাণ সাদা তেল, বেশি দেবো না কিন্তু, এখানে দু চামচ পরিমাণই সাদা তেল। সমস্ত কিছু একসঙ্গে ভালো করে চিকেনটার মধ্যে আমি মাখিয়ে নেব। কোনো ম্যারিনেশনের দরকার নেই, কিচ্ছু দরকার নেই। আমি এখানে কিন্তু দই টমেটো কিচ্ছু ব্যবহার করছি না, দেখছেন একদম নর্মাল মশলা দিয়েই বানাচ্ছি। শুধু একটু রসুনের পরিমাণটা একটু বেশি দেবেন, তাহলে এই মাংসটা খেতে খুব টেস্টি হবে। দেখুন, চিকেনটা আমি খুব সুন্দর করে কিন্তু মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে এটা ওই তেলটা গরম হতে যেটুকু সময় লাগবে সেটুকু সময় আমি শুধু ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন, এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি তেলও দিয়ে দিয়েছি, বেশি তেল দিইনি কিন্তু, এই আড়াই চামচ মতো তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে এবার আমি চিকেনটা প্রথমে দিয়ে দেবো তেলের মধ্যে। কোনো ফোড়ন নেই, কিচ্ছু নেই, দেখতে পাচ্ছেন আমি কিন্তু কোনো ফোড়নে কিচ্ছু ব্যবহার করিনি।
দেখুন সমস্ত চিকেন কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিলাম, মশলাটাও দিয়ে দিলাম। এবার ভালো করে আমি তেলের মধ্যে এবার কষিয়ে নেব। দেখুন চিকেনটা এবার আমি প্রথমে হাই ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট মতো প্রথমে নেড়ে নেবো, তারপরে কিন্তু আমি আস্তে আস্তে করে রান্নাটা করব। দেখুন আমার আরেকটা জিনিস দিতে মনে নেই, বা আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, সেটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো একটু। এটা আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। তবে এই ধরনের চিকেনে কিন্তু একটু গোলমরিচের গুঁড়ো দিলে খেতে খুব ভালো লাগে। দেখুন হাই ফ্লেমে আমি চিকেনটাকে খুব ভালো করে তেলের সঙ্গে নেড়ে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেম কমিয়ে দিচ্ছি, তার সঙ্গে আমি কিন্তু একটা ঢাকাও দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম কমিয়ে বাকি রান্নাটা কিন্তু আমি আস্তে আস্তে করব। দেখুন মাংসটা এই সাত আট মিনিট অন্তর অন্তর একটু নেড়ে দিতে হবে মাঝে মাঝেই। মিডিয়াম হিটে কত সুন্দর চিকেনটা থেকে জল বেরোতে শুরু করেছে। এবার আস্তে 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 আমরা এই চিকেনের যে জলটা বেরোচ্ছে এটাতেই মাংসটা কষিয়ে নেবো খুব ভালো করে। পেঁয়াজটাও যেহেতু বেটে দিয়েছি সেহেতু আরও সুন্দর এই গ্রেভিটা হবে। দেখুন এবার চিকেনটা আমি খুব ভালো করে কষিয়ে নিই, তারপর আবার আপনাদের সঙ্গে আমি কথা হচ্ছে আমি এটা এবার কী করে বানাবো। দেখুন চিকেনটা আমি মিডিয়াম হিটে পনেরো কুড়ি মিনিট বসিয়ে রেখেছিলাম। খুব সুন্দরভাবে চিকেনটা আমার কষে গেছে, খুব সুন্দর করে কষানো হয়েছে। চিকেনটা প্রায় সেদ্ধ হয়ে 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 এসছে, পুরোপুরি কিন্তু হয়নি এখনও। চিকেনটা থেকে তেলও ছেড়ে গেছে। এবার আমি চিকেনটার মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আপনারা যদি চান আলু না দিতে পারেন, কিন্তু এই ধরনের চিকেনের ঝোলে আলু দিলে খুব ভালো লাগে খেতে। দেখুন হাই টু মিডিয়াম হিটে আলু দিয়েও কিন্তু আমি একটু নেড়ে নেবো। কত তাড়াতাড়ি চিকেনটা হয়ে যায় আপনারা দেখতেই পাচ্ছেন, এবং মাংসটা বসিয়ে আপনার কিন্তু অনেক কাজও হয়ে যাবে এর সঙ্গে। দেখুন এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছু গোটা কাঁচা লঙ্কা। আপনারা যদি ঝাল খান অবশ্যই চিড়ে দিতে পারেন, কিন্তু আমি গোলমরিচ ব্যবহার করেছি, আমি আর কোনোভাবেই লঙ্কাগুলো চিড়ে দিলাম না। দেখুন চিকেনটা দিয়ে চারিদিক থেকে তেল ছেড়ে এসছে। এবার আমি এখানে একটা প্রেশার কুকার বসিয়ে দিয়ে চিকেনটা কিন্তু আমি কুকারে দিয়ে দেবো। দেখুন কুকারের মধ্যে আমি সমস্ত চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে এবার আমি এবার কড়াইটা ধুয়ে কড়াই ধোয়া জলটাও কিন্তু এর মধ্যে এবার ভাত দিয়ে দেবো।
দেখুন কুকারের মধ্যে আমি জল, আলু, মাংস সমস্ত কিছু দিয়ে এবার এর মধ্যে একটুখানি নুন দেবো, কারণ আলু দিয়েছি তো আলুর পরিমাণ অনুযায়ী একটু নুন দিতে হবে। আমি চিকেনের পরিমাণ অনুযায়ী নুন দিয়েছি, এবার আলুর পরিমাণ অনুযায়ী নুন দেবো, কিন্তু নুনটা আমি অল্পই দেবো। দেখুন নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এবার আমি প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে একটা সিটি লাগিয়ে নেবো। দেখুন চিকেনটা আমি এক সেট স্টিম দিয়ে নিয়েছি, পুরোপুরি বসে গেছে, একটুখানি আছে, তার সে স্টিমটা আমি খুলে দিলাম। দেখুন ঢাকনাটা খোলার পরও কিন্তু ভেতরে এখনও ফুটে যাচ্ছে, এতটাই কিন্তু প্রেশার কুকারে এখনও হিট আছে। দেখুন এখানে আমি একটা গামলা নিয়ে নিয়েছি, গামলার মধ্যে এবার কিন্তু পুরো মাংসটা কিন্তু ফোটা বন্ধ হয়ে গেছে। এবার আমি চিকেনটা এর মধ্যে আমি ঢেলে দেবো। দেখুন আমার রেডি হয়ে গেল একদম চটজলদি মাংসর একটা ঝোল। এবার আমি ওপর থেকে দিয়ে দেবো ধনে পাতা, আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, আমার কাছে ছিল সেজন্য আমি দিয়ে দিচ্ছি। দেখুন এখানে না লাগলো গরম মশলা, না লাগলো দই, টমেটো, কিচ্ছু না, একদম সিম্পলভাবে রেডি হয়ে গেল আমার খুব তাড়াতাড়ি চটজলদি একটা মাংস রেসিপি, মানে বা আলু দিয়ে মাংসর ঝোল। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে তো ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, অনেক অনেক সুখে থাকবেন। এবং অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন কারা এরকম আমার মতো খুব তাড়াতাড়ি মাংস রান্না করেন এইভাবে। এবার একটা ঢাকনা দিয়ে এটা এবার আমি রেখে দেবো।